নমস্কার বন্ধুরা, এই ভিডিওতে তোমাদের মধ্যে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করার আছে। সেক্ষেত্রে ভিডিওটা না স্কিপ করে পুরোটা দেখার অনুরোধ থাকলো। আর তোমরা যারা চ্যানেলে প্রথমবার এসেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, কারণ তুমি কিন্তু এখানে তোমার প্রিয় দলের সমস্ত রকম খেলার খবর সবার আগে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে আজকের ভিডিওর মেন টপিকগুলো নিয়ে আলোচনা শুরু করা যাক। তো বন্ধুরা, সবার প্রথম আপডেটটাই আমাদের জাতীয় দলকে নিয়ে। তো আজ সন্ধ্যে সাতটা বেজে তিরিশ মিনিট থেকে আমাদের জাতীয় দল ইন্টারকন্টিনেন্টাল কাপে মুখোমুখি হতে চলেছে মরিশাসের বিরুদ্ধে। তো আজকের এই ম্যাচের লাইভ টেলিকাস্টটা দেখানো হবে স্পোর্টস এইটিন থ্রির চ্যানেলে। তো স্পোর্টস এইটিন থ্রি চ্যানেলটা তোমরা টিভিতে পেয়ে যাবে এবং যারা মোবাইলে খেলাটা দেখবে তারা কিন্তু মোবাইলের জিও টিভিতেও এই চ্যানেলটা পেয়ে যাবে। তো যাই হোক, কোচ মানোলো মার্কোয়েজ রোকা আমাদের জাতীয় দলের দায়িত্ব হাতে তুলে নেওয়ার পর আজ কিন্তু কোচ মানোলো মার্কোয়েজ রোকা তিনি সর্বপ্রথম ম্যাচে আমাদের জাতীয় দলকে তিনি নেতৃত্ব দিতে চলেছেন। সেহেতু আজকের ম্যাচটা কোচ মানোলো মার্কোয়েজ রোকার কাছে এবং আমাদের ভারতীয় ফুটবল প্রেমীদের জন্য এই ম্যাচটা কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ ম্যাচ হতে চলেছে। তো যাক, এবার যদি আজকের ম্যাচের জন্য আমাদের জাতীয় দলের সম্ভাব্য একাদশ কেমন হতে পারে সেই নিয়ে আলোচনা করা যায়, তো এখানে ফোর টু থ্রি ওয়ান ফরমেশনে তোমাদের দুটো প্লেইং ইলেভেন দেখাতে চলেছি। আর ওই দুটো প্লেইং ইলেভেনের মধ্যে একটাতে মোহনবাগান দলের প্লেয়ারদের ইনক্লুড করে দেখানো হয়েছে, আর অপরটাতে মোহনবাগান দলের মাত্র একজন প্লেয়ারকে নিয়ে বাকি সকলকে রেস্ট দিয়ে এই প্লেইং ইলেভেনটা বানানো হয়েছে। কারণ তোমরা জানো, গত কয়েকদিন আগেই মোহনবাগান তারা ডুরান্ড কাপের ফাইনাল ম্যাচ খেলে এসেছে। সেহেতু আজ মোহনবাগান দলের সেই সমস্ত প্লেয়ারদের কিন্তু প্রথম একাদশে দেখতে পাওয়ার সম্ভাবনাটা খুবই কম। তবে প্রয়োজনে দ্বিতীয়ার্ধে সাবস্টিটিউট হিসাবে কিন্তু তাদেরকে দেখা যেতে পারে। তো যাই হোক, প্রথম প্লেইং ইলেভেনটাই তোমাদের দেখাতে চলেছি মোহনবাগান দলের প্লেয়ারদের ছাড়া। তো আজকের এই ম্যাচে দলের গোলপোস্টের নিচে দেখা যাবে কিন্তু গুরপ্রীত সিং সান্ধুকে। দলের চারের ডিফেন্সে রাখা হয়েছে জয়গুপ্তা, রাহুল বেকে, আনোয়ার আলী এবং নিখিল পূজারীকে। দুজন ডিফেন্সিভ মিডে রাখা হয়েছে সুরেশ সিং ওয়াংজামের সাথে জিকসন সিংকে। তো এবার আপফ্রন্ট নিয়ে আলোচনা করলে আপফ্রন্টে লেফট উইংয়ে নন্দকুমার অথবা নাওরেম মহেশ সিংকে দেখা যাবে, আর রাইট উইংয়ে থাকবে ছাংতে, আর অ্যাটাকিং মিডে রাখা হয়েছে সাহাল আব্দুল সামাদ। তো এখানে সাহাল আব্দুল সামাদ ছাড়া আর কোনো ভারতীয় অ্যাটাকিং মিডফিল্ডার কিন্তু তেমন একটা অ্যাভেলেবেল নেই এই টুর্নামেন্টের জন্য। আর সেই কারণেই সাহাল আব্দুল সামাদকে কিন্তু আজকের ম্যাচের প্রথম থেকেই আমরা মাঠে দেখতে পেতে চলেছি। আর দলের স্ট্রাইকার হিসাবে রাখা হয়েছে কিয়ান নাসরিকে। তবে এখানে কিয়ান নাসরিকে রাইট উইংয়ে রেখে লালডিন জুয়েলা ছাংতেকেও কিন্তু স্ট্রাইকার পজিশনে দেখা যেতে পারে। তো এটা ছিল মোহনবাগান দলের মাত্র একজন প্লেয়ারকে নিয়ে প্লেইং ইলেভেন। তো এবার যদি মোহনবাগান দলের প্লেয়ারদের ইনক্লুড করে প্লেইং ইলেভেনটা দেখে নেওয়া যায়, তো এই প্লেইং ইলেভেনেও দলের গোলকিপার পজিশনে দেখা যাবে গুরপ্রীত সিং সান্ধুকে। দলের চারের ডিফেন্সে দেখা যাবে জয়গুপ্তা, রাহুল বেকে, আনোয়ার আলী এবং নিখিল পূজারীকে। তো এখানে জয়গুপ্তার পরিবর্তে শুভাশিস বোসকে মাঠে দেখা যেতে পারে। তো দুজন ডিফেন্সিভ মিডে রাখা হয়েছে আপুইয়ার সাথে জিকসনকে। আর আপফ্রন্টে লেফট উইংয়ে রাখা হয়েছে লিস্টন কোলাসোকে এবং রাইট উইংয়ে রাখা হয়েছে ছাংতেকে। আর অ্যাটাকিং মিডে থাকবে সাহাল আব্দুল সামাদ, আর স্ট্রাইকার পজিশনে থাকবে মানবীর সিং। তো এই দুটো প্লেইং ইলেভেনের মধ্যে যে কোনো একটা প্লেইং ইলেভেন নিয়ে আজ কিন্তু মরিশাসের বিরুদ্ধে মাঠে নামতে পারে আমাদের জাতীয় দল। তো যাক বন্ধুরা, তোমাদের মতে প্রথম নাকি দ্বিতীয় কোন প্লেইং ইলেভেনটা সব থেকে বেশি ভালো লেগেছে এই বিষয়ে তোমাদের মতামতটা অবশ্যই নিচে কমেন্ট করে জানিয়ে দিও। আর এটাও কমেন্ট করে জানিয়ে দিও আজকের ম্যাচের ফলাফল কী হতে পারে বলে তোমার মনে হচ্ছে।
তো যাক বন্ধুরা, এবার নেক্সট আপডেটটা বেরিয়ে আসছে মোহনবাগান দলের তথা ভারতীয় ফুটবলের অন্যতম সেরা গোলকিপার বিশাল কায়েতকে নিয়ে। তো তোমরা জানো মানোলো মার্কেজ রোকা ইন্টারকন্টিনেন্টাল কাপের জন্য যে স্কোয়াড ঘোষণা করেছে সেই স্কোয়াডে বিশাল কায়েতকে না রেখেই কিন্তু তিনি দল ঘোষণা করেছেন। যেখানে ইস্টবেঙ্গলের গোলরক্ষক প্রভসুখরান সিং গিল সুযোগ পেয়েছে, সেখানে দাঁড়িয়ে বিশাল কায়েত বারংবার নিজেকে সে প্রমাণিত করার পরেও বিশাল কায়েতকে কিন্তু কোনোরকম সুযোগ দেওয়া হয়নি কোচ মানোলো মার্কেজ রোকার তরফ থেকে। আর বিশাল কায়েতের বিগত কয়েক মরশুমের পারফরমেন্সের নিরিখে বিশাল কায়েতকে জাতীয় শিবিরে না ডাকার জন্য মোহনবাগান সমর্থক সহ বাকি সমস্ত দলের সমর্থকরাই তারা কিন্তু বিশাল কায়েতের পক্ষেই তারা কথা বলেছে। তবে কোচ মানোলো মার্কেজ রোকা তিনি গতকাল প্রেস কনফারেন্সে এই বিশাল কায়েতকে দলে না নেওয়ার বিষয়ে তিনি কিন্তু বড় মন্তব্য করেছেন। তো তিনি বলেছেন, আমি এই তিনজন গোলকিপারকে দলে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি এবং আমি সমর্থকদের প্রতিক্রিয়া বুঝতে পারছি বিশাল কায়েতকে দলে না নেওয়ার জন্য। তবে সব সমর্থকরাই চায় তাদের দলের গোলকিপার জাতীয় দলের হয়ে খেলুক বা জাতীয় দলের সাথে থাকুক, কিন্তু আমি মনে করি বিশাল কায়েত জাতীয় দলে সুযোগ পাবে, কিন্তু সেটা কবে সেটা আমি জানি না। কিন্তু বিশাল কায়েত সে জাতীয় দলে সুযোগ পাবে তাদের মতনই যারা এখন জাতীয় শিবিরে ডাক পায়নি। তো গতকাল বিশাল কায়েতের প্রসঙ্গে কোচ মানোলো মার্কেজ রোকা কিন্তু এই সমস্ত মন্তব্যগুলোই তিনি করেছেন। তো যে কোচ মানোলো মার্কেজ রোকা তার দিক থেকে সমস্ত বিষয়টা কিন্তু তিনি ক্লিয়ার করেছেন বিশাল কায়েতকে দলে না নেওয়ার জন্য। তবে বিশাল কায়েত সে মানোলো মার্কেজ রোকা কেন, আমাদের জাতীয় দলের প্রাক্তন কোচ ইগোর স্টিমেকের আমলেও কিন্তু বিশাল কায়েত জাতীয় দলে তেমন একটা সুযোগ পায়নি, যেখানে বিগত বেশ কয়েক মাস ধরে বিশাল কায়েত সে কিন্তু নিজেকে প্রমাণ করে আসছে। সেখানে দাঁড়িয়ে গুরপ্রীত সিং সান্ধুকে প্রতিটা টুর্নামেন্টেই টেনে নিয়ে বেড়ালে বাকিরা কবে সুযোগ পাবে? আর আমাদের জাতীয় দলে এমন কোটা সিস্টেমটা না উঠলে ভবিষ্যতে কিন্তু সুনীল ছেত্রীর মতনই গুরপ্রীত সিং সান্ধু সে রিটায়ার করার পর গোলকিপার পজিশন নিয়েও কিন্তু জাতীয় দলের সমস্যা হতে পারে, যেমনটা এখন সুনীল ছেত্রী চলে যাওয়ার পর দলের স্ট্রাইকার পজিশনটা নিয়ে হচ্ছে। সেক্ষেত্রে আমরা সকলেই আশা করব কোচ মানোলো মার্কেজ রোকা তিনিও যেন ইগোর স্টিম্যাকের মতন সবসময় তার পছন্দের প্লেয়ারদেরকে সুযোগ না দিয়ে যে সমস্ত প্লেয়াররা প্রকৃত সুযোগ পাওয়ার দাবিদার তাদেরকেই যেন তিনি সুযোগ দেন। প্রয়োজনে I league থেকেও প্লেয়ারদের জাতীয় দলে নিয়ে আসতে হবে, কারণ আই লিগে প্রতি বছরে কিন্তু বেশ কিছু প্লেয়াররা তারা দুর্দান্ত পারফরমেন্স করে, তবে তারা আই লিগের প্লেয়ার হওয়ার জন্য তাদের কিন্তু জাতীয় দলের দরজাটা তাদের কাছে খোলা থাকে না। সেহেতু এইরকম কোটা সিস্টেমগুলো কিন্তু অবশ্যই বন্ধ করার প্রয়োজন আছে আমাদের জাতীয় দলের উন্নতির স্বার্থে। তো বন্ধুরা, তোমরাও যারা যারা আমার এই কথাতে একমত তারা কিন্তু অবশ্যই নিচে কমেন্ট করে জানিয়ে দিও। তো যাক, এবারে নেক্সট আপডেটটা বেরিয়ে আসছে মোহনবাগান দলের অজি তারকা স্ট্রাইকার জেমি ম্যাকলারেনের বিষয় নিয়ে। তো তোমরা জানো এই মৌসুমে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা আরমান্দো সাদিকুকে বিদায় জানিয়ে জেমি ম্যাকলারেনকে দলে সই করিয়েছে দলের আপফ্রন্টকে আরও শক্তিশালী করে তোলার জন্য। তবে আরমান্দো সাদিকু সে বর্তমানে এফসি গোয়া দলের হয়ে তাদের ঘরোয়া টুর্নামেন্টে দুর্দান্ত পারফরমেন্স করলেও জেমি ম্যাকলারেন সে কিন্তু মোহনবাগান দলে যোগ দিয়েই মাত্র কয়েকদিন অনুশীলন করেই তাকে কিন্তু চোটের কবলে পড়তে হয়েছে, যার ফলে দীর্ঘ বেশ কিছুদিন তাকে কিন্তু মাঠের বাইরেও থাকতে হয়েছে। এবং গত কয়েকদিন আগে যেমনটা দেখা গেছে জেমি ম্যাকলারেনকে তার ঘাড়ের সার্জারি করতে।
যেখানে আর মাত্র কয়েকদিন পরে মোহনবাগান দলের আইএসএল এর এবং এসিএল টু এর ম্যাচ রয়েছে। সেখানে দাঁড়িয়ে জেমি ম্যাকলারেনের চোটটা কিন্তু রীতিমতন চিন্তায় ফেলেছে মোহনবাগান সমর্থকদের। কারণ মোহনবাগান সমর্থকরা প্রচণ্ড আশা করে রয়েছে এ লিগের স্টার স্ট্রাইকার জেমি ম্যাকলারেনকে সবুজ মেরুন জার্সিতে মাঠে দেখার জন্য। তবে অবশেষে জেমি ম্যাকলারেনকে নিয়ে কিন্তু এবার একটা বড় সুখবর বেরিয়ে এসেছে মোহনবাগান সমর্থকদের জন্য। তো মোহনবাগান ম্যানেজমেন্ট সূত্র মারফত যেমনটা খবর জানা গেছে, আগামী বৃহস্পতি অথবা শুক্রবার থেকেই জেমি ম্যাকলারেন সে কিন্তু মোহনবাগানের অনুশীলনে যোগ দিতে চলেছে। তো তোমরা জানো, বর্তমানে ডুরান্ডের ফাইনাল ম্যাচ খেলার পর কোচ মলিনা তিনি কিন্তু দলের প্লেয়ারদের তিন দিনের ছুটি দিয়েছেন এবং ছুটি কাটিয়ে মোহনবাগান দল কিন্তু আবারও বৃহস্পতিবার থেকে তারা অনুশীলন শুরু করে দেবে আইএসএল ও এসিএল টু এ ভালো ফলাফল করার জন্য। আর ছুটি কাটিয়ে মোহনবাগানের অনুশীলনের শুরুর দিন থেকেই জেমি ম্যাকলারেনকে এবার কিন্তু মাঠে দেখা যেতে চলেছে, তেমনটাই কিন্তু আপডেট জানা গেছে মোহনবাগান ম্যানেজমেন্ট সূত্র মারফত। সেক্ষেত্রে আইএসএল এর ওপেনিং ম্যাচেই মোহনবাগান সমর্থকরা তাদের প্রিয় খেলোয়াড় জেমি ম্যাকলারেনকে সবুজ মেরুন জার্সি পরে খেলতে দেখতে পেতে চলেছে, সেটা কিন্তু পুরোপুরি নিশ্চিত। তো যাই হোক বন্ধুরা, জেমি ম্যাকলারেনের বিষয়ে এই লেটেস্ট আপডেটটা জানতে পেরে তোমরা কতটা খুশি হলে তা কিন্তু অবশ্যই নিচে কমেন্ট করে জানিয়ে দিও। তো যাই হোক, এবার নেক্সট আপডেটটা বেরিয়ে আসছে ছাব্বিশ বছর বয়সী ভারতীয় রাইট ব্যাকের প্লেয়ার সার্থক গোলুইকে নিয়ে। ষাট লাখ টাকা মার্কেট ভ্যালুর এই ভারতীয় ডিফেন্ডার সার্থক গোলুই সে দু হাজার বাইশ তেইশ মরশুম থেকে সে খেলছে ইস্ট বেঙ্গল দলে এবং সার্থকের সাথে ইস্ট বেঙ্গলের এখনও দুই মরশুমের চুক্তি বাকি রয়েছে। তবে সার্থক গোলুই সে গত মরশুম থেকেই কিন্তু ইস্ট বেঙ্গল জার্সিতে তেমন একটা সুযোগ পায়নি, যার ফলে সার্থক গোলুই সে এই মরশুমে ইস্ট বেঙ্গল দল ছাড়তে চেয়েছিল। এবং গতকাল যেমনটা জানা গেছে, সার্থক গোলুই সে কিন্তু এবার ইস্ট বেঙ্গল দলের সাথে তার কন্ট্রাক্টটা টার্মিনেট করে সে যোগ দিয়েছে আই লিগের দল ইন্টারকাশী দলে। তো এই ইন্টারকাশী দল তারা কিন্তু এই মরশুমে দুর্দান্ত দল গঠন করেছে আইএসএল এর অন্যতম অভিজ্ঞ এবং সফল কোচ কোচ অ্যান্থনি লোপেস হাবাসের নেতৃত্বে। এবং আশা করা যাচ্ছে হাবাসের হাত ধরে ইন্টারকাশী তারা শীঘ্রই I league champion হয়ে তারা আইএসএল এর জন্য প্রমোট হবে। তো যাই হোক, এবারে নেক্সট এবং লাস্ট আপডেটটা বেরিয়ে আসছে প্রীতম কোটালের বিষয় নিয়ে। তো তোমরা গতকালই জেনে গেছো মোহনবাগান দলে প্রায় চূড়ান্ত হয়ে গেছে প্রীতম কোটাল এবং কেরালা ব্লাস্টার্স এফসি দল থেকে প্রীতম কোটাল মোহনবাগান দলে যোগ দিচ্ছে মোহনবাগান দলের ভারতীয় মিডফিল্ডার দীপক টাংরির সাথে সোয়াব ডিলের মাধ্যমে। তবে এই ডিলটার বিষয়টা অনেকটাই চূড়ান্ত হয়ে গেলেও প্রীতম কোটালের মোহনবাগান দলে অফিসিয়ালিভাবে চূড়ান্ত হওয়াটা বর্তমানে কিন্তু ঝুলে রয়েছে। তো যেমনটা জানা গেছে, মোহনবাগান দলের কোচ মলিনা সে প্রীতম কোটালকে দলে চাইছে এবং কোচের পরামর্শ মতনই মোহনবাগানের স্কাউটিং টিম তারা কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসি ম্যানেজমেন্টকে এই ডিলে রাজি করালেও মোহনবাগানের কর্ণধার সঞ্জীব গোয়েঙ্কা সে কিন্তু এখনও প্রীতম কোটালের সইয়ের বিষয়ে তিনি কিন্তু গ্রিন সিগন্যাল দেননি। আর তার কারণ হিসাবে যেমনটা জানা গেছে, প্রীতম কোটালকে দলে নেওয়ার বিষয়ে খুব একটা সহমত নেই সঞ্জীব গোয়েঙ্কার। কারণ যে মরশুমে প্রীতম কোটাল মোহনবাগান দল ছেড়ে সে কেরালা ব্লাস্টার্স এফসি দলে যোগ দিয়েছিল, সেই মরশুমে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা প্রীতম কোটালকে দলে থাকার জন্য বলেছিল। তবে সেই মরশুমে আনোয়ার আলী সে মোহনবাগান দলে যোগ দেওয়ার ফলে প্রীতম কোটাল তার গেম টাইমকে সিকিউর করতে না পারার জন্য সে কিন্তু মোহনবাগান দল ছেড়ে কেরালা ব্লাস্টার্স এফসি দলে যোগ দেয়, যার ফলে প্রীতম কোটালের ওই সময় ওই রকম সিদ্ধান্ত নেওয়ার জন্য সঞ্জীব গোয়েঙ্কা সে কিন্তু প্রীতম কোটালের উপর বেশ খানিকটা অখুশি।
আর সেই কারণেই সঞ্জীব গোয়েঙ্কা সে কিন্তু এখনও প্রীতম কোটালকে দলে নেওয়ার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানায়নি। তবে যেমনটা আপডেট জানা গেছে, মোহনবাগান দলের কোচ মলিনা এবং সঞ্জীব গোয়েঙ্কার মধ্যে একটা মিটিং হতে চলেছে এবং কোচ মলিনা সে যদি প্রীতম কোটালকে দলে নেওয়ার বিষয়ে সঞ্জীব গোয়েঙ্কাকে কনভিন্স করতে সক্ষম হয়, তাহলেই কিন্তু প্রীতম কোটালকে অফিসিয়ালিভাবে সই করার বিষয়ে গ্রিন সিগন্যাল জানাবে সঞ্জীব গোয়েঙ্কা। আর বর্তমানে প্রীতম কোটালের মোহনবাগান দলের সইয়ের মাঝে আটকে রয়েছে কিন্তু সেই সঞ্জীব গোয়েঙ্কার গ্রিন সিগন্যালটাই। তো আশা করা যাচ্ছে মোহনবাগান দলের ডিফেন্সের যা টালমাটাল অবস্থা রয়েছে তাতে সঞ্জীব গোয়েঙ্কা সে প্রীতম কোটালকে দলে নেওয়ার বিষয়ে তিনি সম্মতি জানাবেন। তবে আমার পার্সোনাল মতামত হিসাবে দীপক টাংরিকে না রিলিজ করে যদি প্রীতম কোটালকে দলে নেওয়া যেত তাহলে সবথেকে ভালো হতো। তো যাক, এখন এটাই দেখার বিষয় হবে প্রীতম কোটালের মোহনবাগান দলের চুক্তিতে সই করার বিষয়ে গ্রিন সিগন্যাল দেন নাকি সঞ্জীব গোয়েঙ্কা। তো বন্ধুরা, প্রীতম কোটাল মোহনবাগান দলে যোগ দিলে তোমরা কতটা খুশি হবে এই বিষয়ে তোমাদের মতামতটা কিন্তু অবশ্যই নিচে কমেন্ট করে জানিয়ে দিও। তো যাক বন্ধুরা, এই ভিডিওতে গুরুত্বপূর্ণ আপডেট কটা নিয়েই তোমাদের মধ্যে আলোচনা করার ছিল। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের সোশ্যাল মিডিয়া পেজের সাথে যুক্ত হওনি তারা কিন্তু অবশ্যই নিচের ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে আমাদের সোশ্যাল মিডিয়া পেজের সাথে যুক্ত হয়ে যেও, কারণ এখন কিন্তু সমস্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে আমাদের সোশ্যাল মিডিয়া পেজেই পোস্ট করা হয়। আর তোমরা এখন ফেসবুক এবং ইনস্টাগ্রামে গিয়ে তোমরা আমাদের এই চ্যানেলের নাম লিখে সার্চ করলেও তোমরা কিন্তু আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম পেজটাও খুঁজে পেয়ে যাবে। সেক্ষেত্রে তোমার প্রিয় দলের সমস্ত রকম লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য এবং আমার সাথে সরাসরি যে কোনো বিষয়ে কথা বলার জন্য তোমরা কিন্তু অবশ্যই মনে করো আমাদের সোশ্যাল মিডিয়া পেজের সাথে যুক্ত হয়ে যেও। তো বন্ধুরা, এই ভিডিওটা এটুকুই ছিল। তো আসি বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।